একদিকে কেটিয়াখালের জল, অপরদিকে শিলাবতীর জল, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ধর্মপোতা এলাকার ঘটনা। জলবন্দি ধর্মপোতা গ্রামের বাসিন্দারা। শুধু ধর্মপোতায় নয়, পাশাপাশি ঘোষকরা, শীর্ষা, কল্লা, খুরশি এলাকারও যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। আর এই পরিস্থিতিতে ভোগান্তির মধ্যে রয়েছেন এলাকার বাসিন্দারা। দ্রুত সমস্যা সমাধানের জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন তারা।
হুম নদীর জল প্লাবিত। বর্তমানে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ হয়। কেঠিয়া এবং শিলাবতী নদীর তাণ্ডব লীলা চলছে একরকম। বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে গেছে এবং ঘরের অবস্থা যে ডুবে গেছে দেখতেই তো পাচ্ছেন। ছাদে প্যান্ডেল করে তিরপল খাটিয়ে কিছু কিছু লোক রাস্তায় রয়েছে। এরকম প্রতি বছরই আমাদের দুর্ভাগ্য দুর্ভোগ হয় যে এর কোনো সুরাহা এখনও মিলছে নি। এরকম প্রতি বছর ন্যায় এরকম দেখতেই থাকি। আর এই ছাদে রাস্তার ধারে এইসব জায়গায় রয়েছি।